Hello, আসসালামু আলাইকুম, আমি Sifat Islam, welcome to my next blog video. Viewers, আজকে আমি চলে আসলাম আবার একটি নতুন একটি এক্সাইটিং ব্লগ ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচু বাগানে, লিচু বাগান ঘুরে দেখার জন্য এবং আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে শুধু লিচু বাগান না, যাওয়ার সময় কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। ভিউয়ার্স, যাওয়ার সময় রাস্তাঘাটগুলো অনেক সুন্দর ছিল। গ্রামের রাস্তাঘাট এমনিতে অনেক সুন্দর থাকে। আর এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, সুন্দর তো হতেই হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর গ্রামাঞ্চলের জন্য অনেক সুন্দর একটা জায়গা। প্রতিটা বাড়িতে বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ এবং লিচু গাছ ছিল। রাস্তাঘাটে অনেক অনেক সুন্দর কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল ছিল, লিচু গাছ ছিল। লিচু গাছ অনেক সুন্দর সুন্দর লিচু ঝুলছিল। এমন কোনো বাড়িতে নেই যে লিচু গাছ নাই। যাওয়ার সময় অনেকগুলা লিচু বাগান পাইছি। গ্রামাঞ্চলের দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগে, অনেক মনোরঞ্জন করে একটা দৃশ্য। এই গ্রামটিতে বিশেষ করে কাঁঠাল গাছ এবং লিচু গাছ সবচেয়ে বেশি ছিল। কাঁঠাল এবং লিচুর জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর অনেক বিখ্যাত। অনেক অনেক কাঁঠাল গাছ ছিল। গাইজ, আমরা অবশেষে চলে আসলাম লিচু বাগানে। এই লিচু বাগানটা অনেক সুন্দর এবং অনেক বড় ছিল। অনেক অনেক দেখতে সুন্দর লাগতেছিল। লিচুগুলো গাছের নিচে একদম ঝুলছিল। অনেক অনেক সুন্দর লিচু বাগান। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন, এছাড়াও গ্রামগঞ্জ অনেক পছন্দ করেন, তারা চলে আসবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচু বাগান। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর লিচু বাগান অনেক বিখ্যাত। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর লিচু বাগান লিচুর রাজ্য। গাইজ, সত্যি কথা বলতে আমি এই প্রথম লিচু বাগানে আসছি। আমি আমার জীবনে এই প্রথম এবং নিজ হাতে লিচু পেড়ে খাইছি। অনেক ভাল লাগছিল, অনেক মজা লাগছিল। নিজ হাতে লিচু পেড়ে খাওয়ার মজাই আলাদা। তাছাড়া লিচুগুলো অনেক ধরতেও ভালো লাগতেছিল। এত নিচ থেকে এত সুন্দর সুন্দর লিচু, এতগুলা লিচু দেখতে অনেক ভালো লাগতেছিল। গাইজ, যেহেতু আমরা বর্ডারের কাছাকাছি এলাকাতে আসছি, আমরা একটা বিমান দেখতে পাচ্ছিলাম। একটা বিমান আমাদের সামনে দিয়ে উড়ে যাচ্ছিল, একদম নিচ দিয়ে উড়ে যাচ্ছিল। যেহেতু সামনে আগরতলা এয়ারপোর্ট, তাই অনেক ভালো লাগছিল দেখতে, তাই একটা শুট নিয়ে নিলাম। গাইজ, এগুলা হচ্ছে চায়না লিচু। এই লিচুগুলা ছিল গোল গোল, দেখতে অনেক সুন্দর আছিল। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও মজা। এই লিচুগুলা কাঁচা ছিল, কাঁচা অবস্থাতেই একটা খাইছিলাম, অনেক অনেক ভাল লাগছে। গাইজ, এমনিতে বাগানের সবগুলা লিচু গাছ অনেক ছোট ছোট, অনেক নিচে ছিল, কিন্তু এই লিচু গাছটা অনেক বড় ছিল। সবচেয়ে বড় লিচু গাছ এটা, বাগানের সবচেয়ে বড় লিচু গাছ। এটাতে মাশাআল্লাহ অনেক অনেক লিচু আসছিল, দেখতে অনেক সুন্দর লাগছে, তাই একটা শুট নিয়ে নিলাম।
গাইজ, এখন আমরা আবার চলে যাইতেছি আরও একটা লিচু বাগানে। এই লিচু বাগানটাতে যাওয়ার সময় রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, চারোদিক দিয়ে কাঁঠাল গাছ, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই কয়েকটা শুট নিয়ে নিলাম, আপনাদেরকেও দেখালাম। আপনারা যারা গ্রামগঞ্জে ঘুরতে পছন্দ করেন অবশ্যই বিজয়নগর উপজেলাতে আসবেন। এই জেলাটা অনেক সুন্দর, এই গ্রামটা অনেক সুন্দর। গাইজ, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বৃদ্ধাশ্রম, সরকার বৃদ্ধদের জন্য থাকার ব্যবস্থা করে দিছে। গাইজ, আমরা দেখতে দেখতে চলে আসলাম আরও একটি বড় লিচু বাগানে। এই লিচু বাগানটা অনেক সুন্দর ছিল এবং অনেক বড় ছিল, অনেক অনেক লিচু ছিল বাগানটিতে, অনেক অনেক গাছ ছিল, ছোট বড় অনেকগুলো লিচু গাছ। এই বাগানের গাছগুলোতে অনেক অনেক লিচু ছিল, অনেক অনেক সুন্দর ছিল বাগানটা। এছাড়াও এই বাগানের লিচুগুলোর মধ্যে সবগুলো লিচুর মধ্যে লাল রঙ ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মানুষজন আসতেছে, ভিডিও করতেছে, ঘোরাঘুরি করতেছে, দেখতেছে। অনেক অনেক সুন্দর বাগান, লিচু বাগান। লিচু বাগান যারা আপনারা ঘুরেন নাই এখনো, ঘুরে দেখেন নাই কখনো, আপনারা অনেক কিছু মিস করছেন। আপনারা অবশ্যই আসবেন, লিচু বাগানে ঘুরে দেখবেন। এছাড়াও আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছেন তারা বিজয়নগরের এই লিচু বাগানগুলো ঘুরে না দেখলে আপনারা অনেক কিছু মিস করছেন জীবনে। আপনারা অবশ্যই আসবেন এবং লিচু বাগানগুলো ঘুরে দেখবেন। অনেক অনেক সুন্দর লিচু বাগান। আমার মতো যাদের লিচু বাগান পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।